সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জন্য ভালোবাসা। আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে রিয়ার ঠিকানায়। তো রিয়ার ঠিকানায় যে ব্লগটা আজকে হতে চলেছে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। খুব ভালোভাবে দেখো তোমরা, আর কোনো কিছু স্কিপ করো না, তাহলে কিন্তু প্রত্যেকটা মোমেন্ট কিন্তু তোমরা মিস করে যাবে। এই দেখো, আদ্যা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। ভাবছো যে কিসের জন্য পুজো দিচ্ছি বা কী কারণে? আমার কি কোনো বিজনেস আছে? কেন কি বিজনেসম্যানরাই কিন্তু আজকের দিনে পুজো দিয়ে থাকে লক্ষ্মী গণেশ নিয়ে। হ্যাঁ গো, আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়িতে একটা দোকান আছে, ওই দোকান জন্য পুজো। দোকান হচ্ছে আমাদের এই কসমেটিক্স পারপাস। দোকানের নাম হচ্ছে শ্রীময়ী। যদি কখনো তোমরা এই শ্রীময়ীর দোকানে আসতে চাও তাহলে কিন্তু বলো। এই দেখো আমাদের লক্ষ্মী গণেশ মার হাতে। মা চলে এসেছে আদ্যা মন্দিরে লক্ষ্মী গণেশ নিয়ে, আর আমি আগে এসেছিলাম একটু। আর এখানটা এত ভালো সিস্টেম করে দিয়েছে যে কি বলবো, আসলেই একটা কুপন কেটে তারপরেই কিন্তু ঠাকুরমশাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছে তারা, লাইন বাই লাইন। এই দেখো পুজোতে বসেও গেছি। আর এখানটায় আমার যে খাতা আছে সেই খাতাটা ঠাকুরমশাই এখন পুজো করবেন। আর এখানটায় খাতাতে কিন্তু স্ট্যাম্প মেরে কুপন কেটেছে এই 101 টাকা দক্ষিণা নিয়ে। অনেকেই আমার মতন কিন্তু এসেছেন, যারা যারা বিজনেসম্যান আছে তারাই মোটামুটি এখানটায় এসে পুজো দিয়ে থাকেন। এই 1 টাকার কয়েন দিয়ে ঠাকুরমশাই কী করছেন, স্ট্যাম্প মারছেন না কি? এটা ওদেরই রিচুয়ালস কিছু। আর এখানটায় দেখো খাতাতে কিন্তু পুজো করা হচ্ছে।
কর্মাহং করিষ্যামি দেবো দেবিনোদা পুণ্যায়োক্তাদিব উদ্বাসিমদং পুনদং মাদিত্বো দেবাতে ওম খর্বং কুলং
রয়েছে। উনি রেখে দেয়। যাচ্ছে।
ওম গণানন্তাং গণপতি উমাময়ে প্রিয়ন্তাং উমাময়ে ওম নীলান্তাং একদন্তাং মহাকায়ং লম্বোদরাং।
পুজোর পরে কিন্তু পাশেই ছিল হচ্ছে আদ্যা মন্দির। তো আদ্যা মন্দিরের মায়ের দর্শনে চলে এসেছি। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, বাড়িতে ফিরবো এবার। মা চলে যাবে ওই বাড়ি, আর আমি চলে এসেছি কসবাতে। একটু পরে যাব, কেন কি পুজো দেওয়াটা বাকি ছিল বাড়ির। পুজো দিলাম খুব সাজিয়ে গুছিয়ে। এরপর বাজার করতে বেরিয়েছি আমি আর জয়দীপ। এখানটায় নিয়ে নিয়েছি ঘুগনি আর পাউরুটি। বাজার করতে এসেছি খাসির মাংস কিনবো বলে। খাসির মাংসের দোকানে দেখলাম পাশে একটা চায়ের দোকান, ওখান থেকেই আমরা কিন্তু টিফিনটা করে নিলাম। আর এই দেখো কত ভিড় খাসির মাংসের দোকানে, বুঝতেই পারছো কতক্ষণ লাইন দিতে হবে আমাদের। প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতন লেগেছিল লাইন দিতে। আর সত্যি কথা বলতে খুব ভালো মাংস দিয়েছিলেন, যেমন যেমন বলা হয়েছে ঠিক তেমন তেমনই দেওয়া হয়েছে। আর এখানটায় দেখো জল খেয়ে নিলাম, কেন কি টিফিন খাওয়ার পরে কিন্তু জল খাওয়া হয়নি। আর বিশাল রোদ, এত গরম, মানে কি বলবো। আর এখানটায় দেখো খাসির মাংস কিন্তু কাটা হচ্ছে। এই দেখো চলে এসেছি বাড়িতে। আর গোবিন্দভোগ চালও নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে পোলাও হবে। আর এখানটায় মা সাবু মেখেছিল বলে ও একটু সাবু খাচ্ছিল, মা সবজি কাটছে। এরপর কিন্তু রান্নাবান্না স্টার্ট হবে সব কিছু গুছিয়ে নিয়ে। আর এখানটায় ছোটো মাসিকে ভিডিও কলিং করা হচ্ছিল আর দেখা হচ্ছিল কি রান্নাবান্না হচ্ছে। ওরাও আজকে খাসিই খাচ্ছে। আজকে নববর্ষ বলে কথা, একটু ভালো মন্দ না হলে হয় বলো? কেউ খাবে খাসি, কেউ খাবে মুরগি, কেউ খাবে অন্য কিছু, আবার কেউ বা হোটেল থেকে। কারা কারা কিভাবে খেয়েছো জানিও।
বললাম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, ভালোবাসা
বড় মাসি।
হ্যাঁ, সব কিছু।
গ্রহণ করিবেন।
আচ্ছা, thank you, thank you.
আর মিষ্টির হাঁড়ি আর দইয়ের হাঁড়িটা পাঠাইয়া দেবেন।
তারপরে ও সাবাস, কিসে পাঠাবো? ইয়েতে, কুরিয়াতে?
হ্যাঁ, কুরিয়ারে পাঠাও।
পাঠাচ্ছি এখানে।
কি রান্না হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে মাটন।
এই দেখো খাসির মাংসটা বসে গেছে। আর এই খাসির মাংস কে রান্না করছে জানো? আমার বাবা রান্না করছে, খুব ভালো রান্না করে। আর দুপুরবেলা কিন্তু ভোগের অর্ডার দেওয়া হয়েছিল আড্ডা মন্দিরে শ্বশুরবাড়ির তরফ থেকে। আর এখানটায় মন্দির থেকে কিন্তু ভোগও এনে ফেলেছে জয়দীপ। আর এইগুলো খাওয়া হয়েছে, ভীষণ টেস্টি ছিল। তারপর আমি বাপের বাড়িতে আবার এসে গেছি। বাপের বাড়িতে এসে এই মাটনটা খেয়েছি, মাটন আর পোলাও। উফ, কি অসাধারণ যে স্বাদ হয়েছিল যে কি বলবো, এখনই আবার জিভ দিয়ে যেন লোল পড়ছে। আর এখানটায় দেখো মাটনের পিসগুলো আর কি সফট হয়েছিল, একটুও কিন্তু প্রেশার কুকারে দেয়নি বাবা, কষাতে কষাতেই এত সুন্দর সফট হয়েছে। মানে মেয়েরাও এত সুন্দর ভালো করে রান্না কিন্তু করতে পারবে না। এত মনোযোগ দিয়ে আর ভালোবেসে যদি কোনো কিছু কাজ করা হয় সেটা কিন্তু সত্যিই খুব ভালোই হয়। আর ওকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কেমন হয়েছে বলো, বলছে খুবই ভালো হয়েছে। হ্যাঁ, নুনটা একটু কম হয়েছে, বাবা বলছে নুনটা দিয়েই খাও, নুন কম হলে খাওয়া যায়, নুন বেশি হলে কিন্তু খাওয়া যায় না। আর এখানটায় বিকেলবেলার দিকে কিন্তু জয়দীপের একটা বন্ধুর দোকান থেকে এসেছে এই প্যাকেটটা নববর্ষ উপলক্ষে। আর এই দেখো নাগ কোম্পানির হচ্ছে মিষ্টির প্যাকেট করা হয়েছিল, এখানে অনেক রকমের মিষ্টি দেওয়া হয়েছিল। বাড়িতে বসে বসেই কিন্তু এই মিষ্টির প্যাকেটটা পেয়ে গেলাম ফার্স্ট আজকে কিন্তু অনেকগুলো হালখাতা করতে যাওয়া হবে, তো তার জন্য তড়িঘড়ি করা হচ্ছে, সাজুগুজু হচ্ছে। আর এখানে চা এসে গেছে, চা করেছে শাশুড়ি, তো শাশুড়ি দিয়ে দিয়েছে চা, তো খেয়ে নিলাম। এবার কিন্তু আমি রেডি হয়ে গেছি। গরমের চোটে আর শাড়ি পরতে পারলাম না গো, শাড়ি পরেছিলাম কিন্তু এত গরম লাগছে আর পাচ্ছি না। ও বললো যে সালোয়ারটাই পরো, সালোয়ার পরে বেরিয়ে পড়লাম দুজনে। পাড়ার দোকানটাতে যে কী ভিড় কী ভিড়, তোমাদের কি বলবো। এখানটায় আমাদের হালখাতাতে কিন্তু নিমন্ত্রণ ছিল, তো এখানটায় দাঁড়িয়ে পড়লাম লাইনে। যেখানেই যাচ্ছি সেখানে লাইন ছাড়ার কোনো কথা নেই। এরপর কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আমরা দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেলাম। এই দেখো কি সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে, আর এখানটায় শনপাপড়ি দিয়েছে। এরপর আরেকটাও দোকানে গিয়েছিলাম, সেটা হচ্ছে বিকে জুয়েলার্স। এটা আমার বাপের বাড়ি এলাকায়, এখানেও কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, খাচ্ছিলাম। আর প্যাকেটটাও বেশ ভালো করেছিল। আর এখানটার যে ক্যালেন্ডারটা করেছিল, ক্যালেন্ডারটাও কিন্তু সত্যিই খুব ভালো। এই দেখো কৃষ্ণ ঠাকুর, মানে গোপাল বলতে পারো। গোপালটা কি সুন্দর মিষ্টি দেখতে, তাই না? আর এখানে প্যাকেটে কি কি আছে দেখি তো। এই দেখো কত কি দিয়েছে, সত্যিই খুব ভালো ভালো দিয়েছে, তাই না? হ্যাঁ, এটা মনে হয় আর আরেকটা জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে বাবার বন্ধুর দোকান অপরূপা জুয়েলার্স। এখানটায় মার সঙ্গে এসছিলাম, এবার আমাকে দেখে আমাকে আরেকটা প্যাকেটও দিয়ে দিয়েছে। এখান থেকে এই মিষ্টিগুলো দিয়েছিল, বেশ ভালো প্যাকেট করেছে কিন্তু। আর এইখানটায় সব মিষ্টির প্যাকেট আর এতগুলো ব্যাগ কিন্তু আমি পেয়ে ভীষণ খুশি। আর এই চটের ব্যাগগুলো সিরিয়াসলি খুবই কাজের গো। মিষ্টির প্যাকেট তো মিষ্টি তো পেটে চলে যাবে, কিন্তু এই চটের ব্যাগগুলো কিন্তু থেকে যায়। আর ক্যালেন্ডারগুলো সিরিয়াসলি খুবই সুন্দর সুন্দর আর কাজে লাগে সত্যি কথা বলতে।
এটা হচ্ছে নিউ কর্মকার জুয়েলার্স, তারপর বিকে জুয়েলার্স, দেন অপরূপা জুয়েলার্স।
আর এখানটায় দেখো, ওকে বললাম যে কোন কোন দোকান থেকে নিয়েছে একটুখানি দেখাও, ও দেখাচ্ছিল।
আরেকটা আছে, সেটা বাড়িতে আছে, তাই তো? ওটার নাম কি?
বিকে অধিকারী, বি অধিকারী
সাবাস।
হার্ডওয়্যার।
চারটে প্যাকেট পেয়েছি, মুখের কথা।
এক সপ্তাহ বসে বসে খাবি।
এই মাকে আর তো একটা মিষ্টি দাও না।
এরপরে কিন্তু আমার স্টুডেন্টের বার্থডে পার্টিতে আমরা এসেছিলাম। এই দেখো গিফট নিয়ে চলে এসেছি বার্থডে পার্টিতে। বার্থডে পার্টির ভেতরে কতটা ভিডিও করতে পারবো সেটা খুব সন্দেহ আছে, কেন কি আনন্দ করতে করতেই দিন চলে যাবে। এই দেখো কেকের ভিডিওটাই শুধু করেছি। এরপর বাড়িতে আসলাম রাত্রিবেলা কসবার বাড়িতে। আর এখানটায় আমি গুনছি কটা ক্যালেন্ডার পেয়েছি আর কটা মিষ্টির প্যাকেট পেয়েছি। আর হ্যাঁ জানো তো, মানে ফার্স্ট যেই দোকানটাতে গিয়েছিলাম না আমার শ্বশুরবাড়ি এলাকায়, সেইখানটায় কিন্তু আমাকে দেখে কিন্তু আরেকটা প্যাকেট দিয়েছিল, মানে একটা প্যাকেটে একটা ব্যাগে দুটো প্যাকেট দিয়েছে, দুটো ক্যালেন্ডার দিয়েছে, বুঝতে পেরেছো তো? ব্যাপার স্যাপার আলাদা। অনেক ধকল গেল। আর আজকে কিন্তু দিনটা বেশ ভালোই কাটলো, মজায় মজায়, তাই না? অনেক জায়গায় গেলাম, অনেক হালখাতা করলাম। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগ কেমন লাগছে জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।